আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমজি স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে আমি মমিনুল্লাহ। আমরা এমজি স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য কিছু লকার, গোল্ড, সিন্দুক, আয়রন সেফ নিয়ে এসেছি। আমাদের আজকে আমরা আপনাদেরকে যে লকারগুলো দেখাবো সেটি হলো, প্রথমে আমরা এই একটি লকার দেখাবো, যার যেগুলো আমরা ব্যবহার করে থাকি হলো বিভিন্ন অফিস, আদালত, গোল্ডের দোকান সহকারে বিভিন্ন জায়গায়। তো আমাদের এই লকারগুলো হলো অত্যন্ত শক্তিশালী। আপনারা দেখেন, এটা আমরা খুবই শক্তিশালীভাবে এই লকারগুলো তৈরি করেছি। চতুর্দিকে লক দিয়ে এই লকারগুলো তৈরি করেছি। এটি মোবাইলের দোকান, গোল্ডের দোকান অথবা যেই কোনো অফিস আদালতে এই লকারগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। এভাবে আমরা এটাকে করলে আপনি চাইলে এগুলো খুলে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ খালি একটি লকার। এরপরে একই সিস্টেমের আমাদের আরেকটি লকার রয়েছে। আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা এই সাথে আমাদের কিছু ফায়ারপ্রুফ আয়রন সেফ এবং সিন্দুক নিয়ে এসেছি, অত্যন্ত শক্তিশালী এবং হেভি, যা আমরা ব্যাংক, বিভিন্ন ব্যাংকে দিয়ে থাকি। এটি হলো একটি ছোট মিনি লকার, এর উচ্চতা হলো দুই ফিট। এখানে আমরা একটি খালি জায়গা রেখেছি, একটি ডয়ার রেখেছি। আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন, এটি অত্যন্ত লক যুক্ত, এই যে লক দিয়ে আমরা এগুলো তৈরি করেছি, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আরেকটি এই আরেকটি লকার রয়েছে, যেটি সম্পূর্ণ ডয়ার ছাড়া আমরা তৈরি করেছি, ডয়ার ছাড়া। এই ডয়ার ছাড়া আমরা এক এবং দুই এটা আমরা খোলা রেখেছি। এবং এই হলো আমাদের লকগুলো। আপনাদের যাদের এগুলো প্রয়োজন যোগাযোগ করবেন। এরপরে আমরা ছত্রিশ ইঞ্চি, চব্বিশ চব্বিশ ছত্রিশ ইঞ্চি একটি ফায়ারপ্রুফ লকার তৈরি করেছি, যেটি বিশেষত আমরা চতুর্দিকে একটা লক দিয়েছি এবং এখানে বিভিন্ন ধরনের লকার রয়েছে। এই সিস্টেমের এই দুটি ডয়ার রয়েছে, এই দুটি ডয়ার রয়েছে, আমরা ডয়ারগুলো দিয়েছি এবং এর কালারটি অত্যন্ত চমৎকার। আপনাদের যাদের এই কালারের লকার প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই সিস্টেমের আরেকটি লকার রয়েছে আমাদের এমজি স্টিল কর্পোরেশনের লোগোযুক্ত লকার ক্রয় করুন। এবং আমরা বিয়াল্লিশ ইঞ্চি একটি লকার আপনাদের জন্য রেখেছি, বিয়াল্লিশ ইঞ্চি একটি লকার আমরা আপনাদের জন্য রেখেছি। আমাদের এই লকারগুলো অত্যন্ত শক্তিশালী এবং এটার সিস্টেম দেখান, আমাদের লকগুলো আমরা কিভাবে লক করি সেটি দেখান। এই হলো আমাদের লকগুলোর সিস্টেম। তো আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন, দাঁড়ান, আপনাদের যাদের একটু ইন্টারফেয়ার করেন, আপনাদের যাদের এই ধরনের লকারগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করুন। আমাদের অফিসের ঠিকানা বিরাশি বাই দুই উত্তর যাত্রাবাড়ি, মাদ্রাসা রোড, ঢাকা। আমাদের অফিসের ঠিকানা বিরাশি বাই দুই উত্তর যাত্রাবাড়ি, মাদ্রাসা রোড, ঢাকা। আমরা সমগ্র বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের প্রতিটি জায়গায় লকার ডেলিভারি দিয়ে আসছি। ইনশাল্লাহ আপনাদের সফলতা, আপনাদের সহযোগিতার কারণে আমরা আজকে সফল হতে পেরেছি, আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আপনারা MJ Steel Corporation এবং AFRA সব বিডি নামে আমাদের যে প্রথম বিজনেস শুরু, সেটা আপনাদের সেবায় নিয়োজিত। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক এবং মানসম্মত লকার দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন আপনাদের এই সম্পদের সুরক্ষা দিয়ে আসছি। আমাদের কাছে সঠিকভাবে লকার অর্ডার করুন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ এমজি স্টিল কর্পোরেশনের সাথে থাকার জন্য।